Hello guys, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা এখন শ্যুট করছি। আর আমি এখন শেওড়াফুলির বাজারের মধ্যে এসেছি আর আপনাদেরকে সব কিছু দেখাবো, চলুন। আর আমি আবার দাদার দোকানে চলে এসেছি। দেখুন বন্ধুরা, আমি এখন খেজুর নিয়েছি। দাদার দোকানের খেজুরটা খুব ভালো হয় আর খুব সুন্দর খেতে। আর দাদা সবাইকে একটু হাই বলে দাও। আর দেখুন দাদা সবাইকে হাই বলছে, যে দাদার দোকান দেখতেই পাচ্ছেন আপনারা। আর আমি বড়ি কিনে নিয়েছি, দেখুন এই দাদার দোকান থেকে আমি বড়ি কিনে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন লাল বড়ি। আর আমি এখন সবজি বাজারের দিকে ঢুকবো, আর চলুন আপনার দিকে সবজি বাজারটা দেখাবো। আর বলতে বলতেই বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এখন লঙ্কা কিনবো। দেখুন কত লঙ্কা। আমি এখন লঙ্কা আদা, এই যে আদা রয়েছে আর এখানে লঙ্কা রয়েছে। আমি এখন লঙ্কা আদা কিনছি আর ওখানে ভাই মাপছে। আর আমি এখন সবজি বাজারে ঢুকে পড়েছি। আর দেখুন কি সুন্দর মটরশুঁটি, আমি এখন মটরশুঁটি কিনছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাকে দাদা এখন মেপে মেপে মটরশুঁটি দিচ্ছে। আর এখানে দেখুন কত মটরশুঁটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি এই টাইপের যেহেতু ভিডিও আপলোড করি, আপনারা দেখতে পছন্দ করেন। আর কী টাইপের ভিডিও আপনারা পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি প্রত্যেককে কমেন্টে রিপ্লাই দেবো। আর একটু ফল নিচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এখানে দেখুন কমলা লেবু রয়েছে, এখানে দেখুন কমলা লেবু। আর গরমের সময় লেবু খেলে কিন্তু শরীরে খুব উপকার হয়। আর এখানে দাদার দোকানে আমি এখানে এসেছি এখন লেবু কিনতে। এটা হচ্ছে কমলা লেবু। আর অল্প করে আমার লেবু নেওয়া হয়ে গেছে। আর এখন আমি কারখানার দিকে রওনা দেবো, আপনাদেরকে সব কিছু দেখাবো, চলুন। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আপনারা চিনতে পারছেন না কি জায়গাটা বলবেন, আমি এখানেও ভিডিও শ্যুট করি। দেখুন এখানেও আমি ভিডিও শ্যুট করি।